সুন্দর থাকবে। এক নজরে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখেন হলো মেরুন কালার, মেরুনের সাথে কন্ট্রাস্টটা দেখেন গ্রিন, তারপরে আছে হলো আপনার অ্যাশ কালার, এর সাথে কন্ট্রাস্টটা কি দেখেন সুন্দর একটা বাদামি কালার। দ্বিতীয় যে কালারটা, তৃতীয় অনেক সুন্দর একটা কালার, এটাও কিন্তু মেরুন অ্যাশ কালার সংমিশ্রণ, যেটা তারপরে কালার খুবই চমৎকার, গ্রিনের সাথে কি মেরুন কালার কম্বিনেশন করা। তারপরে কালারটা আছে মেরুন সবুজ। প্রত্যেকটা কালারই কিন্তু খুব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আজকে আপুদের দেখাবো বাটিকের একদম একটা নতুন ডিজাইন, যে ডিজাইনের কালারগুলো থাকবে প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে। এক নজরে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখেন হলো মেরুন কালার, মেরুনের সাথে কন্ট্রাস্টটা দেখেন গ্রিন, তারপরে আছে হলো আপনার অ্যাশ কালার, এর সাথে কন্ট্রাস্টটা কি দেখেন সুন্দর একটা বাদামি কালার। দ্বিতীয় যে কালারটা, তৃতীয় অনেক সুন্দর একটা কালার, এটাও কিন্তু মেরুন গ্রিনের সাথে কি মেরুন কালার কম্বিনেশন করা। তারপরে কালারটা আছে মেরুন সবুজ। প্রত্যেকটা কালারই কিন্তু। প্রথমে শুরু করছি সুন্দর একটা মেরুন কালার, দেখেন প্রিন্টটা হলো জামদানি প্রিন্টের উপরে করা। এগুলো কিন্তু বাটিক থাকবে খুবই উন্নত মানের ফেব্রিক্সের উপরে করা। দেখেন সুপার কোয়ালিটি, দেখেন জামাটা বাটিকের সামনে পিছনে কিন্তু একই রকম হবে। এটা হলো ফ্রন্ট পার্ট, হলো ব্যাক পার্ট, দুই সাইডে কিন্তু একরকম হবে। আর জামাতে যে কাপড় আছে আপনার 2.5 গজ একটা জামার কাপড় আছে, 2.5 হাত পানার উপরে। 2.5 হাত পানা মানে কি যে কোনো গ্রোদের আপনাদের জন্য কিন্তু অনায়াসে হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপরে থাকবে। দেখেন এটা সালোয়ারের কাপড়, পাক্কা 2.5 গজ একটা সালোয়ারের কাপড়। অনেকেই প্রিন্টের সালোয়ার খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু এই প্রিন্টের সালোয়ারগুলো নিয়ে আসা। যারা হোলসেল নিতে চান, হোলসেল যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ এই ভিডিওতে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। চাইলে কিন্তু এদিক থেকে আপনারা 10টা 12টা জামা নিয়ে নিতে পারেন বিজনেসের জন্য। দেখেন ওড়নাটা কত বড় ওড়না, ওড়নাটা থাকবে কি কোটা কটনের উপরে, সাথে কিন্তু এরকম পাইপিং প্লাস টার্সেল করা পেয়ে যাবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী কালার, অ্যাশ কালারটা, এটাও কিন্তু খুব চমৎকার কালার। দেখেন এটা কিন্তু একটা সুইট একটা কালার। যারা এই ধরনের কালার পছন্দ করেন একটু হালকা লাইট কালারের উপরে, তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। আর প্রত্যেকটা সালোয়ারে কি থাকবে প্রিন্টের উপরে থাকবে, প্রিন্ট করা সালোয়ার থাকবে। অনেকে চাচ্ছেন প্রিন্ট করা সালোয়ার, কিন্তু সম্পূর্ণ প্রিন্ট। একটা বাটিক তখনই আপনার কাছে ভালো মনে হবে যখন বাটিকের ম্যাটেরিয়ালগুলো ভালো হবে। এই বাটিকের কিন্তু আমরা ভালো মানের ম্যাটেরিয়াল ইউজ করছি, সো কোনো খারাপ হওয়ার কোনো চান্স নেই। যদি কালারের ব্যাপারে বলতে চাই, কালার কিন্তু 100% গ্যারান্টি থাকবে, রং কোষ 100% গ্যারান্টি। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, কোনো প্রকার বিকাশ নগদের ঝামেলা ছাড়াই। আপনারা এই ড্রেসগুলা নিতে পারবেন হোলসেল রিটেল দুইটাই নিতে পারবেন। হোলসেল রিটেল প্রাইস কিন্তু আলাদা থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 1050 টাকাতে পাবেন একটি প্রিমিয়াম কোয়ালিটির টাইডাই বাটিক, সাথে কি প্রিন্টেড সালোয়ার, সাথে থাকবে কোটা কটন ওড়নার উপরে করা। এই যে দেখেন দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু এরকম বড় বড় সুবিশাল নামাজি ওড়না। দেখেন কতটা সুন্দর ওড়না।
চলে যাচ্ছি পরবর্তী কালারে, এটা হলো মেরুন কালার। এটা দেখাবো সবার শেষে, কারণ এই কালারটা অনেক আপুর ইতিমধ্যে অর্ডার আছে আমাদের কাছে। সো ওটার স্টকে কিন্তু কম আছে, দেরি করবেন না, দেখা আমাদের চট করে স্ক্রিনশটের মাধ্যমে। জামাতে যে কাপড় আছে পাক্কা 2.5 গজ একটা কাপড় দেওয়া আছে, যে কোনো ধরনের জামা বানাতে পারবেন। এটা সালোয়ার কাপড়, সালোয়ার দিয়ে কিন্তু যে কোনো ধরনের সালোয়ার হয়ে যাবে। হাতাটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ফুল হাতা হয়ে যাবে। এখন দেখাচ্ছি ওড়নাটা। আমি বারবার বলে দিচ্ছি, যারা হোলসেল বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ এই ভিডিওতে যে আমি 6টা কালার দেখাইছি, 6টা কালারই কিন্তু চোখে লাগার মতো, মন ভালো করে দেওয়ার মতো কালার। এখন দেখো শেষ, আপনাদের সবচেয়ে আকর্ষণীয় যে ডিজাইনটা, ওইটা জামদানি প্রিন্টের উপরে যে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। জামার বহর আছে আপনার 2.5 হাত পানা, গোল জামা, সুন্নতি জামা, যে কোনো ধরনের জামা হয়ে যাবে। আর লম্বা থাকবে আপনার 48 ইঞ্চি লং থাকবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার, দেখেন সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার, 2.5 গজে একটা প্রিন্টের সালোয়ার, স্লিপসের কাপড়। এখন দেখাচ্ছি ওড়নাটা। আর প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা। আমরা দিচ্ছি সারা Bangladesh cash on delivery, wholesale retail দুইভাবে নিতে পারবেন। দেখেন ওড়নাটা কতটা বড় ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।